আর আমি তোমার স্বামী। তুমি যা দেখছো সত্যি দেখছো।
কিন্তু একজন রাজার পুত্র কি করে নেকড়ে হতে পারে?
ডাইনির অভিশাপে। আমার উপর ওই ডাইনির অভিশাপ ছিল। ডাইনি বলেছিল ঘাড়ে মৎস্য ট্যাটু আঁকা কোনো মেয়েকে আমার বিয়ে করতে হবে, নয়তো আমি পঁচিশ বছর বয়সে মারা যাব।
বলেন কি?
হ্যাঁ, আর তোমার ওই ঘাড়ে সেই মৎস্য আঁকা আছে, এবং আজ আর পাঁচ মিনিট পরেই আমার পঁচিশ বছর পূর্ণ হবে। তোমায় যদি বিয়ে না করতাম তবে আমি মারা যেতাম।
আপনার অবস্থা জেনে দুঃখ প্রকাশ করছি রাজপুত্র, কিন্তু কিন্তু আমার বিয়ের সাথে আপনার বেঁচে থাকার সম্পর্ক কি? আমার হাতে আঁকা ওই মৎস্য চিহ্নই বা কিসের ইঙ্গিত?
তা আমি জানি না নীলকন্যা, যা জানি তোমায় জানিয়েছি। আমি জানি তুমি আমাদের উপর অনেক রেগে আছো, কিন্তু বিশ্বাস করো ইচ্ছে করে আমরা এমন করিনি।
আপনি যাই বলুন রাজপুত্র, আমি কখনো আপনাকে মন থেকে মেনে নিতে পারবো না। আমাকে বাড়ি যেতে দিন।
না, তা আমি দিতে পারবো না।
কিন্তু কেন রাজপুত্র? আপনার তো বিপদ কেটে গেছে, বিয়ে তো হয়ে গেছে, এবার অন্তত যেতে দিন, আমায় জোর করবেন না।
বিপদ কাটেনি এখনো। হ্যাঁ, এটা সত্যি, তুমি বিয়ে করেছো বলে আমি প্রাণে বেঁচেছি, কিন্তু আমি এখনো নেকড়ে। তুমি আমার সাথে সংসার করলে, আমাকে ভালোবাসলে আমি আবারও মানুষে পরিণত হব।
না, আমি আপনাকে ভালোবাসতে পারবো না, পারবো না একটা নেকড়ে মানবের সাথে সংসার করতে।
নীলকন্যা, নীলকন্যা, দয়া করো, এমন করো না।
কাছে আসবেন না, আমার কাছে আসবেন না, না হলে আমি এই প্রাসাদ থেকে লাফ দিয়ে নিজেকে মেরে ফেলবো।
না না, এমনটা করো না। আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাছে যাব না, এই রুম থেকে আমি চলে যাচ্ছি। কাল সকালে কথা হবে। শুভরাত্রি। প্রহরী, নজর রেখো, নজর রেখো ওর উপরে, ও যেন কিছুতেই পালাতে না পারে।
যথা আজ্ঞা রাজপুত্র।
মা, মা, আমি কি বিপদে পড়লাম। আমি এই নেকড়েটাকে কখনো আমার স্বামী হিসেবে মানব না, কখনো না। আমি তোমার কাছে যাব মা। কি করে, কি করে পালাবো আমি? এখান থেকে পালানোর কোনো পথ নেই। প্রাসাদ দিয়ে তো শত শত প্রহরীরা পাহারা দিচ্ছে। এই একটা মাত্র পথ আছে, কিন্তু আমি যে সাঁতার জানি না। না না না, এইখান থেকে আমাকে পালাতে হবে, পালাতে হবে। নীলকন্যা।